প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরু, বিশেষ করে ছয় থেকে আট মাস বয়সের যে সমস্ত বাছুর রয়েছে সেই বাছুরগুলোকে কোন ধরনের দানাদার খাবার দিতে হবে এবং দ্রুত মোটা তাজাকরণের জন্য কোন ধরনের দানাদার খাবার দিলে দ্রুত বাছুরগুলি ধুষ্টপুষ্ট হবে এবং মোটা তাজা হবে। তো আমি আজ আপনাদেরকে দানাদার খাবারের তালিকা এবং পরিমাণ কতটুকু দিতে হবে এবং দানাদার খাবারের সঙ্গে সঙ্গে কোন খাবারগুলি অ্যাড করে দিতে হবে তা আমি বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক উপকারে আসবে। এবং আমি একটা একটা করে লিখে দিতেছি যে কোন ধরনের খাবার দিলে গরু যে ছয় থেকে আট মাস বয়সের যে সমস্ত বাছুর রয়েছে সেই বাছুরগুলো দুষ্টপুষ্ট হবে। তো ভিডিওটি আমি শুরু করতেছি, দেখতে থাকুন, ঠিক আছে? এক নম্বর এক নম্বরে আমরা দানাদার খাবারের তালিকায় রাখবো, যেটা হলো এক নম্বরে গমের ভুসি, গমের ভুসি, ঠিক আছে? গমের ভুসির আমরা খাবারের পরিমাণ যেটা দেব, অ্যাকচুয়ালি এটা আমি আপনাদেরকে দেখাবো দশ কেজি মাপের, দশ কেজি মাপের, ঠিক আছে? দশ কেজি মাপের আমি করে দেখাবো। আপনারা চাইলে এটাকে আপনারা পঞ্চাশ কেজিও করতে পারেন, একশো কেজিও করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দশ কেজি ধরে এই খাবারের তালিকাটি বানিয়ে দিতেছি বা আমি বোঝায় বলতেছি, ঠিক আছে? তো দেখতে থাকুন, গমের ভুসি আমরা দিব সাড়ে তিন কেজি, তিন কেজি পাঁচশো গ্রাম, ঠিক আছে? তারপর আমরা যে খাবারের দ্বিতীয় নম্বরের তালিকায় রাখবো সেটি হলো খেসারি ভুসি। খেসারি ভুসি আমরা দিব দেড় কেজি, এক কেজি পাঁচশো গ্রাম, ঠিক আছে? তারপর আমরা তিন নম্বরে রাখবো যেটা, সেটা হলো ছোলা ভুসি। ছোলা ভুসি, ছোলা ভুসির পরিমাণ আমরা দিব এক কেজি, ঠিক আছে? তারপর আমরা চার নম্বরে যে পরিমাণটি রাখবো সেটি হলো ভুট্টা ভাঙা।
ভুট্টা ভাঙা বা ভুট্টা গুঁড়া, ভুট্টা ভাঙা যে রয়েছে সেটি আমরা দিব। ভুট্টা ভাঙা আমরা দিব আড়াই কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম, ঠিক আছে। তারপর পাঁচ নম্বরে যে খাবারের তালিকাটা আমরা রাখবো সেটি হলো তিলের খৈল, তিলের খৈল, ঠিক আছে। তিলের খৈলের পরিমাণ আমরা দিব, তিলের খৈলের পরিমাণ দিব আমরা এক কেজি করে, এক কেজি, ঠিক আছে। তারপর ছয় নম্বরে আমরা দিব যেটা, ছয় নম্বর, ছয় নম্বরে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, ছয় নম্বরে আমরা যেটা অ্যাড করে দেব সেটা হলো mineral mixture, mineral mineral mixture বা খনিজ মিশ্রণ, ঠিক আছে, বা মিনারেল মিক্সার পাউডার যে রয়েছে খনিজ মিশ্রণ দিলে হবে, খনিজ মিশ্রণ, খনিজ মিশ্রণ আমরা এখানে অ্যাড করে দিব চারশো গ্রাম, ঠিক আছে। সাত নম্বরে আমরা যেটা রাখবো, সাত নম্বরে রাখবো আমরা লবণ। লবণ তো আমাদের অবশ্যই প্রয়োজন নাকি, লবণ, লবণ আমরা দেব একশো গ্রাম, ঠিক আছে। আট নম্বরে আমরা যেটা রাখবো সেটা হলো চিটাগুড়, চিটাগুড়, চিটাগুড়ের পরিমাণ আমরা নিব এখানে তিনশো থেকে পাঁচশো গ্রাম, আপনাদের মন মতো। আমি এখানে তিনশো গ্রাম নিয়ে নিলাম, তিনশো গ্রাম, ঠিক আছে। এটা অপশনাল, এটা আপনারা চিটাগুড় চাইলেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা হলো অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, ঠিক আছে। তো চিটাগুড় আমরা তিনশো গ্রাম নিয়ে নিলাম। এখন খাবারের তালিকা শেষ, ঠিক আছে। মোটামুটি একটা খাবারের তালিকা হয়েছে কি না, খাবারের তালিকা শেষ। এখন পরিমাণ, পরিমাণ আমি এখানে আপনাদেরকে লেখাই দিতেছি। ছয় মাস থেকে আট মাসের যে সমস্ত বাছুর রয়েছে এগুলোকে চারশো প্রতিদিন, এক কথা প্রতিদিন খাবার দিতে হবে চারশো গ্রাম থেকে চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম অবধি, ঠিক আছে। চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম দিবেন দানাদার খাবার, দানাদার খাবার, ঠিক আছে। তারপর যেটা আমাদেরকে না বললেই নয়, যেটা একদমই মাস্ট, সেটা হলো কাঁচা খড়। কাঁচা খড় বলতে কাঁচা ঘাস। কাঁচা ঘাস আপনাদেরকে অবশ্যই দিতে হবে। কাঁচা ঘাসের পরিমাণ আমরা এখানে অ্যাড করে দেব মোটামুটি চার থেকে ছয় কেজি অবধি দেওয়ার চেষ্টা করব কাঁচা খাবার। চার থেকে চার থেকে ছয় কেজি, ছয় কেজি কাঁচা খাবার, কাঁচা খাবার, ঠিক আছে। চার থেকে ছয় কেজি দিতে হবে প্রতিদিন কাঁচা খাবার। তারপর যেটা জিনিস অ্যাড করতে হবে, দুই থেকে তিন কেজি দিতে হবে, দুই থেকে তিন কেজি, দুই থেকে তিন কেজি দিতে হবে, দুই থেকে অ্যাকচুয়ালি বাছুরের ওয়েট অনুযায়ী এবং বাছুর কীরকম ধুষ্টপুষ্ট রয়েছে, কতটুকু খেতে পারে সেই হিসেবে, যদি একটু বাছুর ছয় মাসের বাছুর একটু ছোটো হয় সেই হিসেবে আপনারা দুই কেজি দিয়ে দিবেন। যদি এর থেকে একটু বেশি বড় হয় বা একটু খাওয়ার মতো যোগ্য রয়েছে সেই হিসেবে আমরা দুই কেজি থেকে তিন কেজি, দুই থেকে তিন কেজি খড় প্রতিদিন, প্রতিদিন, ঠিক আছে। দুই থেকে তিন কেজি খড় দিতে হবে প্রতিদিন, ঠিক আছে। তাহলে প্রতিদিন একটা এগুলোর মিশ্রণ একসঙ্গে করে নিতে হবে। যে দানাদার খাবার রয়েছে, গমের ভুসি, খেসারি ভুসি, ছোলা ভুসি, ভুট্টা ভাঙা, তিলের খোল, তারপর মিনারেল মিক্সার বা খনিজ মিশ্রণ, মিনারেল মিক্সার পাউডার পাওয়া যায় বাজারে, বিভিন্ন ধরনের খনিজ মিশ্রণ আপনারা পেয়ে যাবেন। তারপর লবণ যে রয়েছে লবণ, তারপর চিটাগুড়, এই সমস্ত দানাদার খাবার মোটামুটি প্রতিদিন দিতে হবে চারশো থেকে পাঁচশো গ্রাম করে, ঠিক আছে। আর যেটা কাঁচা খাবার রয়েছে, কাঁচা খাবার চার কেজি থেকে ছয় কেজি অবধি দিতে হবে কাঁচা খাবার, ঠিক আছে। আর একটা জিনিস দিতে হবে যেটা একদমই মাস্ট, যেটা না দিলে প্রত্যেকেরই রয়েছে। আর যদি আপনারা কাঁচা খাবার না পান তাহলে খড়ের পরিমাণটা একটু বাড়ায় দিবেন, ঠিক আছে। মোটামুটি চার কেজি করে দিবেন, চার থেকে পাঁচ কেজি করে দিবেন, ঠিক আছে। তো কাঁচা খাবার দেওয়া একদমই মাস্ট। কাঁচা খাবার দিলে বাছুরের চেহারা দ্রুত উন্নতি ঘটবে। আর এই সমস্ত যদি খাবার খাওয়ান তাহলে আপনারা যদি বাছুরকে